নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে চলে এসেছি একটি আবহাওয়ার ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরস্বতী পুজোর রাজ্য জুড়ে মাটির ঠান্ডার পরই আজ সকালেও শীতের মেজাজ আর একবারে আটুট। তবে হাড়হিম করা ঠান্ডার দিন এবার শেষের পথে। হাওয়া অফিসের সূত্রের খবর, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বদলাতে চলেছে আবহাওয়া। ক্রমশ উত্তরমুখী হবে তাপমাত্রার পারদ। তবে কি শীতের বিদায় আসন্ন? জেনে নিন আলিপুর আবহাওয়া দপ্তরের একেবারে টাটকা আপডেট। দক্ষিণবঙ্গ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, জানুয়ারির শেষ লগ্নে এসেও দক্ষিণবঙ্গ জুড়ে শীতের মাটিতে মেজাজ বজায় রয়েছে। আজ সকালে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট লক্ষ্য করা গিয়েছে। বর্ধমানের জেলাগুলিতে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কলকাতার পরিস্থিতি, খাস কলকাতাতেও আজ শীতের আমেজ ষোলো আনা। তবে আগামীকাল থেকেই তিলোত্তমা মহানগরী সহ গোটা দক্ষিণবঙ্গেই তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করবে। তাপমাত্রা বাড়লে এখনই যে গরম পড়ে যাবে বিষয়টি তেমনি নয়। হাওয়া অফিসের মতে আগামী সপ্তাহ জুড়ে তাপমাত্রা বাড়লেও জানুয়ারি মাসের বাকি দিনগুলোতেও শীতের আমেজ বজায় থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। দক্ষিণবঙ্গে যখন তাপমাত্রা বাড়ার ইতলিং মিলেছে, তখন উত্তরবঙ্গের ছবি বেশ আলাদা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আগামী পাঁচ থেকে ছয় দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। পাহাড়ের রানী দার্জিলিংয়ে চলছে হাল কাঁপানো শীত, যেখানে তাপমাত্রা ঘোরাফেরা করছে তিন থেকে পাঁচ ডিগ্রির মধ্যে। সমতলের জেলাগুলিতেও শীতের দাপট এখনই কমছে না। অর্থাৎ উত্তরবঙ্গবাসীর জন্য শীতের স্পেস আরও কিছুটি স্থায়ী হতে চলেছে। কবে বিদায় নেবে শীত? এবারের মতো শীত কবে পাকাপাকিভাবে বিদায় নেবে তার নির্দিষ্ট দিনক্ষণ এখনও জানায়নি আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়াবিদদের ধারণা, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়া শুরু হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত শীতের আমেজ থাকবে, তারপরই ধীরে ধীরে বাংলা থেকে বিদায় নিতে পারে শীত। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আর এরকম এরকম লেটেস্ট আপডেট ভিডিও পেতে সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।